বাবা তোমার এখন যা বয়স হয়েছে দেখো আমি কি বলছিলাম বিষয়টা হলো যে এটা তো মনের ব্যাপার চেষ্টা করে দেখতে পারো দেখো এখন আমার ভালো লাগছে আমি যেটা জিজ্ঞেস করছি সোজা উত্তর দাও বল তোমার জন্য তাহলে তোমার কি আমাদের কিছু বলার আছে আমার আবার কি বলার থাকবে না এই বাচ্চারা এদের আসল বাবা মা কি সারোগীশিটা কি তোমরা বোধহয় বোঝোনই না বাবা হুম তুমিও না একজনের স্পম একজনের ওভাম আর তৃতীয়জনের রুম দুজন মায়ের জন্য আমি বাবা হতে পেরেছি আর আমাদের পটল প্রস্ত তাদের বাবা কি জানবে আর তাদের বাবা ওই দুই মায়ের কাছে চিরজীবনের জন্য ঋণী হয়ে থাকবে পটল পোস্তর বাবা আমি এটাই কি যথেষ্ট নয় তোমাদের জন্য আমি দেখছি কিন্তু আজ তো আমার জন্মদিন না করছিস আসছি দাঁড়া এই কাকুর কি হয়েছে রে কেন না প্রণাম করলাম বললো সুখী সুখী হুখি হ্যাঁ তাহলে মা সকাল থেকে না পাগল করে দিয়েছে কেন ওই পটল একটা মিউজিক্যাল খেলনা ছিল আওয়াজ না বলছে অনলাইনে নাকি মোস্টলি চাইনিজ মাল তুই জানিস সেখানে কোনো আশেপাশে খেলনার দোকান আছে না হ্যাঁ আছে কিন্তু তো রোববার দেখি দাঁড়া খোলা আছে কিনা দেখ না এই হ্যাঁ রে খোলা আছে খোলা আছে হুম চ চ কি রে আজ রোববার কোথায় ভাবলাম পুতুল দিয়ে রাতের পাটার মাংস খাবো একটু ক্যারাম খেলবো টানা টানা টানি করছিস পাটা খাবি হুম আমি খাবো পাটা তোকে চ